এই 7 বছর বয়সে জীবনটা একবারে নষ্ট হয়ে গেছে গা।
তোমরা টুয়ের বলা না, পরীক্ষা বাদ দিয়ে বিড়ি খাইতাছো তোমরা। এই হারামজাদা, তোরে তো স্কুল থেকে বহিষ্কার করছে।
এ হারামজাদা সারাদিন ঘুমাই লইব, পরীক্ষার তো সময় হয়ে গেছে, ভাত খাই পরীক্ষা দিয়ে যা।
আব্বা হুদা ভাত কি দিয়ে খাইবাম? ডিম খোলা দিয়া দিন।
এ হারামজাদা ডিম খোলা যে খাইবি, পরীক্ষার মধ্যে তো গুল্লা পাইবি। মরি ছানা আর হুটকি খোলা আছে, ঠাসা মেরে খায়া লয় স্কুলে দিয়ে আয়।
আমার ডিম খোলা দে ভাত না দিলে আমি স্কুল যাইতাম না।
এই হারামজাদা খারো, ডিম খোলা দিতাছি, পরীক্ষার সময় গেলে এবার ছাতার মাথা লিখবি বাইর।
কিচ্ছু লাগতাম না, আমি যাই বয়ে থাম, কিচ্ছু লাগতাম না।
কিছু লিখতি না মানে? তুই লিখবি, তোর বাহে লিখবো।
তাহলে আব্বা ধরুন আনি লিহুন গিয়া।
কান্দা সিরাম থাওরা মেরা জাগা।
এ বইরে চাপ দিলে আমার মাথা বেড়ে নষ্ট হয়ে যাইব গা। পরীক্ষা দিয়ার ভাই আমার না একটা শেষকে দেখে বিয়া হরাই দূর লাগবো।
হ্যাঁ শেষ খেতে ঘর লাড়িটা কই খারো।
গেন্দাটা কই গেছে গা? বার্ষিক পরীক্ষাটা শেষ হলে তো সুজনি মুজনি দেওয়া লাগবো। ও গেন্দা, গেন্দা, আচ্ছা কথা শুনতো না, ও নানার কথা কই দি। ও গেন্দা, তোর নানা আইছে বিস্কুট লইয়া।
আব্বা নানা কি বিস্কুট লইছে?
সহলে যা জন্য বইরিছস, এটা কি টেস্ট পরীক্ষা পাইছস? এটা বার্ষিক পরীক্ষা, যা চালায়া পরীক্ষাটা দে, সময় ঢুকে লগা।
আব্বা নানা কি বিস্কুট আনছে?
তোর নানা আইছে না, মিছা কথা কইছি।
আমি তাইলে আবার আনতে আমি যাইতাম না, যাইতাম না।
যা স্কুলে দিয়ে গেলাম, মন ভালো মতন পরীক্ষাটা দিলিও।
বুঝলি বন্ধু, এই 7 বছর বয়সে জীবনটা একবারে নষ্ট হয়ে গেছে গা।
আরে প্রতি রাইতে নেশার নৌকায় চাঁদের দেশে যায়, আরে পিয়া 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 আমায় ব্যথা দিয়াছে, বন্ধু পড়ালে আজ এত কষ্ট, আগে জানলে এটা বাদ দিয়া বিয়া করে আরতাম।
ব্যথা দিয়েছে। এটার খোঁজ 2.5 বছর ধরে এই স্কুলে যে ফাঁক পারতাছি, কি লাভটা হইলো ক? জীবনটাই নষ্ট হয়ে গেলাম।
বন্ধু পরীক্ষার সময় তো হারাই গেছে, একটা গান গাই।
কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, অন্তরের তুষের আগুন জ্বলে রইয়া রইয়া।
কি ব্যাপার পিছে রাও হরে কারা? হ্যাঁ এই বেয়াদব পোলাপান, তোমরা টুয়ের পোলাপান না? পরীক্ষা বাদ দিয়ে বিড়ি খাইতেছো তোমরা? বেয়াদব, বেয়াদব পোলাপান, তোমার বাপে জীবনে বিড়ি খাইছে? খারাও, তোমার টিসি দিয়া এখন স্কুল থেকে বাই করতাছি।
রে মেলা কাম করে আসছি, তো জিরাই।
আব্বা, স্যারে না আমারে আজীবনের লাগে সার্টিফিকেট দিয়ে দিছে, আর স্কুলে যাওয়ার লাগতো না।
কই দিহি? এ হারামজাদা, তোর দি স্কুল থেকে বহিষ্কার করছে। এ বদমাশ, উঠ, বং ধরিস না, খেতো যা, কাজ করে হাগা যা। সর্বনাশ, এটা কি করছি?
আব্বা, স্কুল থেকে আমার সার্টিফিকেট দিয়ে দিছে, আর পড়ুন লাগতো না।
এই হারাম দাদা, তোরে তুই স্কুল থেকে বহিষ্কার করছে।
আল্লাহ গো, পড়ালে ভালো আছিল, এগুলো বুঝো ন বেড়া কষ্ট।